I love you.
Birthday to you.
Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকে হলো একজনের বার্থডে। তো কার বার্থডে আমি সেটা তোমাদেরকে বলবো না, পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে কার বার্থডেতে কার বার্থডে। তো সেখানেই যাব। তো ভাবলাম অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো রকম কিছু ভিডিও শেয়ার করা হয়নি, তো তাই ভাবলাম যে একটা ছোট্ট করে একটা ভিডিও বানাই। এমনি তো এখন পৌনে ছটা মতন বাজে, ঠিক আছে। তো আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো চলো ফুল ভিডিও দেখো আর ফুল ভিডিও ওয়াচ করো। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই কিছুদিনের মধ্যে তোমরা এতটাই আমাকে সাপোর্ট করছো। তো আমি বলবো না এখন, যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখনই আমি বলবো যে কিসের জন্য তোমাদেরকে ধন্যবাদটা জানালাম। তো যাই হোক, তো চলো
চলো চলো।
ভিডিওটা পুরোটা দেখো আর ভিডিওটা কি হয় না হয় সবটা বুঝতে পারবে, আর কার বার্থডেতে যাচ্ছি না যাচ্ছি সেগুলো। তো চলো এখন মতন টাটা। রেডি হবার রেডি হবার সময় দেখা হবে না, রেডি হয়ে একেবারে যখন যাব তো তখন তোমাদের সাথে দেখা হবে। চলো tata.
Three hours later.
তো গাইস ফাইনালি রেডি হয়ে গেছি, এই যে। তো চলো বের হই, তারপর কথা হবে তোমাদের সাথে। তো আমি বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি। তো চলো যাই, রাস্তায় আছি। আর এমনিতেও কটা বাজে বলবো তোমাদেরকে, সাড়ে আটটা বাজে। তো চলো যাই যেখানটা সেলিব্রেশন হচ্ছে, তারপর কি কথা হবে। বাবা এই যে বার্থডে বয়। হ্যাঁ অন্ধকার অন্ধকার। হ্যাঁ দেখি, ও বাবা বেলুন দিয়ে ঘর সাজানো হয়ে গেছে। এখানে সাজিয়েছে শুধু?
না ওই ঘরেও আসতে যা।
ও এই যে রিমি, আরে রিমি, আরে জিমি, এই যে জিমি
দিদি কি সেন্ট মেরেছো দিদি?
আর রিমি,
কি সেন্ট মেরেছো?
এই যে
ও দিদি এখানে দেখাও।
এই যে এই যে এই যে এই তো এই তো কে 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 এই যে
ও ল্যাস মারা
এ দাঁড়িয়ে গেছে এটা।
বুবড়ে বসে আছে, ও এখনো দাঁড়িয়ে পড়েছে।
তো আমি চলে এসেছি বার্থডে বাড়িতে, কিন্তু কোনো গেস্ট আসেনি। আরে দাঁড়াও,
এখন কেক নিয়ে আসতে গেছে।
তো কোনো গেস্ট আসেনি, আমি ফার্স্ট। মাসি
তুমি সেকেন্ড।
তো চলো, একজন দেখো খুব গোলাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এটা আমাকে পা একবার চেটে একেবারে একাকার করেছে। দেখি দেখি দে, দেখি আমার কোলে দে, ভয় লাগছে আমার।
না না,
এই যে এই যে এই যে এই যে, বাবারে, এই কোথায় গেল এ? এই ওপাতে ভিডিও করতে আয় আয়,
ওই তো, ওই তো, ওটাই তো চাপা ছিল।
এই জিমি। আরে এই দেখো কি করছে, কি হয়েছে জিমি? কি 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 কি
এই তো রিমি ফাটিয়ে দিয়েছে এটা।
কি হয়েছে? কি কি কি? আচ্ছা রাগ করে না, রাগ করে না,
ওই ওই তুই উঠেছিস কোথায়?
রাগ করে না, রাগ করে না। চলো চলো, ঠিক আছে ঠিক আছে,
ওতে দাও, ওতে দাও। না, দিদির কোলে বস, দিদির কোলে বসে আ।
দে রাখো।
দাও ধরছি।
এবার ধর, ভালো আমাকে দেখাচ্ছে তো?
হ্যাঁ
এটা চলছে তো? দেখ সাইডে দেখা, দেখ এ উঠছে, নাম্বার উঠছে।
না দেখো,
ছাড় বাদ দে। হ্যাঁ এই তো হচ্ছে এটা। এই দেখো এই একটা নতুন পুচকো। হাই হাই করো, হাই বলো, হাই বলো, হাই বলো দাও, হাই বলো, বলো হাই
হাই কর বুবুন। হাই এখন বাইর হয়ে গেছে।
বলবে তো, হাই। আরে এটা হচ্ছে টিভিতে দেখাবে, ওই যে সিনেমার টিভিতে।
कैसा लगा मेरा मजाक?
ওই না, ওই নিয়ে নে।
হাই করো, বলো হাই হাই,
হাই কর।
বলো হাই।
কত দেখি আরেকটা।
ও লজ্জা পাচ্ছে, কথা বলতে, মানে কথা বলছে না, প্রথম দেখছে তো, মানে প্রথম আমাকে দেখছে না, এই ভিডিও ভিডিও অন করেছি তো সেটাই, তাই না বাবুন?
কত আছে দেখি? একটা পিঙ্ক আছে তো, দুটো পিঙ্ক। আমার আমার একটু সবুজ নেই।
হ্যাঁ তো চলো ফটো তুলে নিই, তারপর কথা বলতে দাও। সেখানটা যে প্রপোজ ডে পালন হচ্ছে, কোনো ব্যাপার না, নাও।
আগে তুমি না
আমি তো নাকি আগে
আরে ঠিক আছে,
বলে আমাকে আগে মেসো নেবে আগে।
না না। I love you,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, মাসি এবার হাত দাও, মেসোর হাত দাও। দাঁড়াও দাঁড়াও, এবার ভিডিও করবো, বলবো I love you বলো।
I love you,
হয়নি, আরেকবার বলো।
I love you.
হচ্ছে। হ্যাঁ মাসি দাও, মাসি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কি বলবে মাসি তুমি?
না না, মাসি বলো I love you too.
I love you.
বলো আমি প্রপোজের দিনকে তোমাকে গোলাপ দিয়ে প্রপোজ করলাম।
হ্যাঁ গো বাবা গো,
এই ধরাবো।
হ্যাঁ ধরাও।
ওকে একটা ভালো জামা পরিয়ে দাও।
নে নে, ওগুলো ধরালে না
স্পার্কেলটা ধরো।
ইয়া
ও ঠিক আছে ঠিক আছে,
দেখো সরে যাও।
কাট কাট কাট। Happy birthday to you, happy birthday
কার জন্মদিনে
বাবু। ও মা, চুপ করতে বলো না একে।
হ্যাপি বার্থডে বলছে গো।
এই বাবু একটা কেক নিয়ে একটা টাকা
করছি।
কি দিচ্ছে দিদি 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 দিদি
রাত সর দেখি, রাত সর দেখি, রাত সর, রাত সর।
বাবা হবে তোর হাতে। এ ঠিক একটু বড়।
ঠিক আছে, বড় ঠিক আছে।
ও থড়ি পড়ে থাকবে তাই না, কালকে খুলে দেবে।
এটা মা অনেকদিন আগে করেছিল ওর জন্য। এই সর দেখি, চল না
ভালো লাগছে ডিজাইনটা। এই না, যেটা মাকে দিয়ে দিবি।
মা দাঁড়া, পাশে তো একটা লাগে। এই এই তো
আমি পাইনি।
বাবু কেমন হয়েছে? বাবু কেমন হয়েছে?
লেগেছে হাড়ে,
ভালো? হ্যাঁ হাসি রে।
ও মা রেখে দাও। ভাল লাগছে? ই মা কি ফেললি এটা?
জিমির লেজটা ওর হাতের কাছে এ হচ্ছে।
কি খাচ্ছিলি এটা?
তো গাইস গুড মর্নিং, এখন বাজে নটা। আর কালকেরে তোমাদেরকে সেরা কিছু আর দেখাতে পারিনি, তো বাবুকে মানে গিফটটা দেওয়ার অবধি মনে তোমাদেরকে দেখিয়েছি। আর তাছাড়া অনেকটা রাত হয়ে গেছিলো খেতে খেতে, তো ওই জন্য তোমাদেরকে আর কিছু মানে দেখাতে পারিনি। আর খেয়ে টেয়ে চলে এসলাম। তো কালকে কী মেনু হয়েছিল তো চলো, মাসি পাঠিয়েছে মাদের জন্যে, তো অনেক রাত হয়ে গেছিলো বলে মারা খায়নি, তো সেটাই তোমাদেরকে দেখাই। এই যে এখানে ফ্রাইড রাইস করেছে, করেছিল সরি, যে আলুর দম আর এই পায়েস আর আর কেক ছিল। তো আর বেশি কিছু করেনি, এমনিতেও বড় করে করেনি, তারাও এমনিতে বড় করে করেনি, তো যে কজন করেছিল কেক মানে একটুখানি ছোট্ট করে সেলিব্রেশন করেছিল। তো যাই হোক, আর বেশি ভিডিওটা বাড়াবো না। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।